আসসালামু আলাইকুম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো যাদের বাজেট কিনা দশ থেকে বিশের মধ্যে তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো এই ল্যাপটপগুলির কেমন কনফিগার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতেই একটু জেট আপনাদেরকে জানিয়ে দেবো এবং যারা কিনা স্কিমের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো ল্যানোভো এস আর প্যানাসোনিক সার্ফেস থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক মিরপুর ও দশ নম্বর গোলচত্বর থেকে ম্যাটোরিয়াল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটোরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো যারা স্লিমের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে ল্যাপটপটির আউটলুকটা দেখেন আগে কতটা স্লিম একদম লাইট ওয়েট ইজিলি ক্যারি করতে পারবেন সারফেস প্রো ফোর আউটলুকটা দেখেন এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে সিক্স এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউজবি বি ইউজবি সব সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন আউটলুকটা তো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে বিদেশে অল্প কিছু দিন ইউজড ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটিতে আপনারা আরেকটি সুবিধা পেয়ে যাবেন ডিটাচেবল আছে দেখেন আপনারা চাইলেই কিবোর্ড আলাদা করতে পারবেন ইচ্ছা মতো আবার নিজেদের মতো করে লাগিয়ে নিতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে সিক্স আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ডিক্স এসএসডি বাড়াতে পারবেন এই ল্যাপটপটি আপনার আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখি শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুড়ি আস্তে বেসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এরপর যে ল্যাপটপটি দেখাবো জাপানি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন ল্যাপটপটি আগে দেখেন কাছে থেকে সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন মডেলটি দেখে নেন প্যানাসোনিক সি এফ এস এক্স থ্রি প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে ফোর সিক্স জিবি র্যাম পাবেন তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউসবি টু ইউসবি থ্রি সহ ল্যান্ডপোড সো ভিজিওপোড সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন একদম লাইট ওয়েট একটি ল্যাপটপ বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন ঘরে বসে আর্ন করতে চান অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে আপনারা চাইলে কাস্টোমাইজ করে র্যাম ডিস্ক এসএটি বাড়াতে পারবেন এবং যারা কিনা চাচ্ছেন প্যানাসোনিক এইচ থ্রি সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন তারা চাইলে ফোর টু ডাবল জিরো ইউলিক গুগল এ সার্চ করলে একটু যেটি ইনফরমেশন আপনারা জানতে পারবেন মেটাল বডির মধ্যে এবং এটাতে আপনারা আরেকটি সুবিধা পেয়ে যাবেন সাথে ডিভিডি রাইডার পেয়ে যাবেন দেখেন কতটা ইউনিক একদম ফ্রেশ একটি লুকে আছে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার ডেস এসএসডি বাড়াতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েটিকদের ল্যাপটপ তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এরপর যে ল্যাপটপটি দেখাবো এসআর ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোরাই ফাইভ প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন আউটলুকটা দেখেন মেটাল বোর্ডের মধ্যে পেয়ে যাবেন সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম তিনশো বিশ জিবি হার্ড পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ভিজি থেকে শুরু করে সহ সব ধরনের পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ডডেস্ক এসএসডি বাড়াতে পারবেন ওরাই ফাইভ প্রসেসর এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিং করে যত কাজ আছে সব করতে পারবেন ফ্রিলান্সিং থেকে শুরু করে ডাটা সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ে সকল কাজ করতে পারবেন বিশেষ করে যারা কিনা স্টুডেন্ট আছেন ঘরে বসে আর্ন করতে চান অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে আউটলুকটা দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি আপনার আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড অনেকটি গ্যারান্টি ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এরপর যে ল্যাপটপটি দেখাবো যাদের বাজেট একদম সীমিত বাট বিগ ডিসপ্লে এর মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এসআর ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে আউটলুকটা দেখেন বিগ ডিসপ্লে মধ্যে পারচেস করতে পারবেন এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাশাপাশি ডিভিডি রাইডার সহ সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিজিএ থেকে শুরু করে ইউজবিটি ইউজি সহ সব ধরনের পোর্ডগুলো পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন নিউমেরি কিবোর্ড যারা কিনা মাইক্রোসফটওয়্যার কাজ করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে নিউমেরি কিবোর্ডটা থাকার কারণে এবং ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স এঞ্চ অর্থাৎ যারা অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন বা বিগ ডিসপ্লে হতে হবে তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে আউটসোর্সিংয়ে সকল কাজ করতে পারবেন বিশেষ করে যারা স্টাডি পারপাজে ইউজ করতে চান তাদের বাজেটটা আসলে শুরুতে অল্প হয়ে থাকে তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ে সকল কাজ করতে পারবেন এসআর ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন ফোর জিবি র্যাম পাবেন তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন ডিসপ্লেটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ এই ল্যাপটপটি আপনারা থেকে করতে পারবেন মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাক আপনারা পেয়ে যাবেন এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এছাড়াও আমাদের কাছে জেটবুক থেকে শুরু করে ম্যাকবুক থেকে শুরু করে এসআর আসুস সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা কিনা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন ভিওয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিও ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি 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 হোম হোম ক্যাশ ক্যাশ অন অন ডেলিভারিতে ল্যাপটপ করতে সার্ভিসে যারা পার্চেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকে তো ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম